লিচু গাছে লিচু সাধারণত আসে জ্যৈষ্ঠ মাসের শুরুতে। এখানকার নাতি দীর্ঘ লিচু গাছগুলো এমনিতেই ঝোপালো, তার উপর ফলন ভালো হলে লিচুর ভারে যেন নুয়ে পড়ে। সলিমপুর ইউনিয়নের এই কোলের কান্দিতে বাগানের ভেতরে এবং বাইরে সবখানে লিচু গাছের কম বেশি দখলদারি। মধু মাসে কোলের কান্দির সবুজ সাম্রাজ্য আরো বর্ণাঢ্য হয়ে ওঠে লালচে লিচুর লালিমায়। ঈশ্বরদীতে তিন জাতের লিচু বেশি ফলে: মোজাফফর বা দেশি লিচু, বোম্বাই লিচু এবং চায়না থ্রি জাতের লিচু। মিষ্টতা ও স্বাদের কারণে বোম্বাই ও চায়না থ্রি জাতের লিচু বেশি জনপ্রিয় এখানে। লিচু গাছে সাধারণত ফাল্গুনের শুরুতে মুকুল আসে। চৈত্রের শুরুতে ফুল থেকে কুড়ির রূপান্তর আর জ্যৈষ্ঠের শুরুতে লিচুর উদ্ভব। জাতভেদে প্রতিটি গাছ থেকে বছরে সাধারণত আশি থেকে দেড়শো কেজি বা তিন হাজার দুশো থেকে ছয় হাজারের মতো লিচু পাওয়া যায়। ফলের গায়ে ভালোভাবে রং ফিরলে এবং ত্বকের উপরের কাঁটাগুলো সমান হয়ে গেলে সংগ্রহ করার উপযোগী হয় লিচু। গাছ থেকে এভাবে লিচু সংগ্রহ করাকে স্থানীয়রা সাধারণত বলেন লিচু ভাঙা। গাছ থেকে লিচু সাধারণত বেশি সংগ্রহ করেন বাগান কর্মীরা। কোথাও কোথাও হাত লাগান লিচু চাষি ও বাগান মালিকরাও। কোলেরকান্দির প্রতি হেক্টরে গড়ে একশো বারোটা করে লিচু গাছ, আর পুরো ঈশ্বরদীতে প্রায় সাড়ে তিন লাখের মতো। গাছের কিছুটা ওপরের দিকে থাকা লিচু বাগান কর্মীদের কেউ কেউ সংগ্রহ করেন লিচু বহনকারী যানবাহনের ওপর দাঁড়িয়ে। লিচু চাষি বা বাগান মালিকদের।